একদিন যে বিষয়গুলো নিয়ে আমরা ঠিকই আফসোস করব। ঘুমের থেকে নামাজ উত্তম জেনেও আমি ফজরের নামাজের সময় ঘুমিয়েছিলাম। কোরআন তেলাওয়াতে অন্তরে প্রশান্তি আসে, তারপরেও আমি কোরআন তেলাওয়াত ত্যাগ করেছিলাম। আল্লাহর জিকির আমার সারাদিনের কাজকর্মের বরকত আনে জেনেও আমি অলসতা করে জিকির ছেড়েছি। ইস্তেগফার আমার রিজিক বৃদ্ধি করে জেনেও আমি গাফেল থেকেছি। তাহাজ্জুদ আমার জন্য শান্তি, শৃঙ্খলা এবং সুস্থতা নিয়ে আসে জেনেও আমি তাহাজ্জুদ নামাজ না পড়ে ঘুমিয়েছিলাম। তওবার দরজা আমার জন্য উন্মুক্ত জেনেও আমি আজ করব, কাল করব বলে অবহেলায় কাটিয়েছি। গুনাহে লিপ্ত হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ ত্যাগ করলে আল্লাহ আমার বিপদ দূর করে দিতেন, আমার দুশ্চিন্তা লাঘব করে দিতেন, এটা জেনেও আমি গুনাহের কাজে লিপ্ত থেকেছি। যে কোনো ভালো কাজ করলেই আমি জান্নাতের একটু কাছে চলে যেতাম, জাহান্নাম থেকে দূরে সরে আসতাম, এটা জেনেও আমি উদাসীন থেকেছি। একদিন ঠিকই এই বিষয়গুলো নিয়ে আফসোস করব, তখন আর পূরণ করতে পারবো না, কারণ মানুষ চিরজীবন দুনিয়াতে বেঁচে থাকে না। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আমিন।